খুবই সুন্দর ওয়াশ দেখুন।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ কালেকশন। হ্যাঁ, ব্লু কালার অসাধারণ ভাই।
হ্যাঁ ভাইয়া, এগুলো খুবই রানিং কালেকশন। হ্যাঁ, কত চমৎকার ওয়াশ ভাইয়া, দেখেন একেবারে ইউনিক কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ফিনিশিং গুলা দেখেন, এই যে এখানে আমি একটু দেখাচ্ছি, স্ক্রেচের সাথে শেড, শেডের সাথে কিন্তু রিপিট থাকবে প্রতিটা কালেকশনে। আর ফিনিশিং গুলা দেখুন কত চমৎকার।
প্যান্টের ওয়াশ কিন্তু ভাই অসাধারণ কিন্তু। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এগুলো কোনো রং কস কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া। ভাইয়া আমাদের প্রতিটা কালেকশনে 100% রং এবং কসের গ্যারান্টি দেওয়া হয়। আমরা গ্যারান্টি দিয়েই বিক্রি করি। আমাদের প্রতিটা কালেকশন গ্যারান্টি আছে। কোন হচ্ছে রকিজের কালেকশন ভাইয়া।
কোনো রকিজের কালেকশন না?
জি, রকিজ কালেকশন বর্তমানে খুবই রানিং। আর ওয়াশ গুলো দেখুন কত চমৎকার, দেখুন ভাইয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আবারও আপনার সবাই চলে আসছি, দেখতে পাচ্ছি কিন্তু আপনার জিন্সের ভিতরে এবং ফর্মাল প্যান্টের ভিতরে আপডেট আপডেট অনেক কালেকশন। এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, আমার সামনে এই যে জিন্সের ভিতরে কত হিউজ পরিমাণ আইটেম দেখছেন আপনি, দামি কম দামি, চায়না, বাংলা, মিডিয়াম, ইন্ডিয়ান সহ সব ধরনের কালেকশন কিন্তু এগুলা প্রতিটা কালেকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
জি ভাইয়া, আমরা সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে এই ধরনের কালেকশন গুলা সারা বাংলাদেশের বাজারে হোলসেল করে থাকি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তো একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার শপের নাম Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, মধ্য এশিয়ার ভিতরে এই যে রেডিমেড প্যান্ট বলেন, তারপরে বিভিন্ন আইটেম বলেন, এগুলো কিন্তু তৈরি করে হোলসেল করার ক্ষেত্রে মধ্য এশিয়ার ভিতরে অন্যতম একটি বৃহত্তম এরিয়া ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তারেক ভাই, আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে শুরুতেই হচ্ছে দেখাবো জিন্সের কিছু কালেকশন, এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে আসছি।
মানে ইউনিক ইউনিক কালেকশন আছে মানে আপনাদের কাছে আছে আজকে?
জি ভাইয়া, একদমই ভাই। আজকে শুরুতেই হচ্ছে দেখাবো স্টার্টিং প্রাইস থেকে। আমাদের কাছে সবচেয়ে তো লো রেঞ্জের যে কালেকশনটা, এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডালাই ফেব্রিক্স এর ভিতরে। দেখুন কত চমৎকার একটা কালার, সেটা ডিজাইন গুলা দেখুন, এখানে কিন্তু ক্যাম্বস করা থাকবে, প্লাস এই যে এখানে সিম্পল একটা স্টিকার থাকবে। আর প্রতিটা কালেকশনের কালার গুলা দেখুন কত ওয়াশ।
এটা কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা ভাইয়া।
আচ্ছা, কয়েকটা কালার আমাদের দেখেন।
হ্যাঁ, আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি। স্ট্যান্ডার্ড ব্লু, যারা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড ফর্মাল টাইপের তাদের জন্য পিওর ব্লু।
এটা পিওর ব্লু, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ব্যাক সাইড লুকটা দেখুন কত চমৎকার। আর এগুলা কিন্তু জিন্সের ভিতরে দেখুন কত প্রিমিয়াম হলে এত ফুল স্টিচ হয় দেখুন।
আচ্ছা, প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ, প্রতিটা স্টিচ থাকবে,
আচ্ছা, একটু আমাদের কালারগুলো এক এক করে দেখান।
একবারে পিওর ব্ল্যাক যেটা বলে।
পিওর ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে দেখুন ভাইয়া একবারে হালকা স্ক্র্যাচ থাকবে। এটা কিন্তু ইয়াংরা অনেক পছন্দ করে, স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন।
হালকা স্কেচ করা থাকবে।
আর ব্যাক সাইডে কত চমৎকার ডিজাইন থাকবে।
আচ্ছা, কম্পিউটার কাজ করা থাকবে, হ্যাঁ।
জি জি ভাইয়া, এগুলা সবগুলা হচ্ছে 28 থেকে 35 থাকবে।
আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে? প্রত্যেকটা 28 থেকে 35 সাইজ না?
জি, এই যে দেখুন আর একটা ওয়াশ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার অসাধারণ একটা কালেকশন। এটা পিওর ব্লু বলুন, এটা হচ্ছে ব্লুর ভিতরে হালকা শেড থাকবে এবং গেন্ডিং থাকবে।
ব্লুর ভিতরে হালকা, হ্যাঁ শেড। জি, এটা হচ্ছে অ্যাশ কালার, কত চমৎকার দেখুন ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা
আর মালের ফিনিশিং গুলা দেখুন আর কোয়ালিটি গুলো দেখুন। আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন ইনসাইডটা আমি একটু দেখাই। ইনসাইডে কিন্তু চারিদিকে এই যে গোট করা আছে, আর এখানে কিন্তু কটন ফেব্রিক্স এর যে পকেটিং গুলো ওগুলো দিয়ে থাকি।
আচ্ছা, 100% কটন থাকবে এগুলা।
হ্যাঁ, আর চেনের ব্যাপারে বলি ভাইয়া, এটা হচ্ছে এক্সপোর্টের অরিজিনাল যে চেন গুলো ওগুলোই লাগাই, কোনো রকম জং ধরা অপশন থাকবে না।
এই প্যান্ট একটু, আচ্ছা এটা একটু প্যান্ট ব্যাক সাইড দেখি তো ভাইয়া।
এই যে ব্যাক সাইড লুকটা দেখুন, এমবস করা থাকবে, সাথে কিন্তু স্টিকার গুলা সেটিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন লাইট গুলোর ভিতরে কত চমৎকার।
আচ্ছা, যেটাকে জিন্স কালার বলে।
হ্যাঁ, এটা জিন্স কালার ভাইয়া, এটা ভিতরে দেখুন কত সুন্দর ভাইয়া।
আচ্ছা,
তো এই যে কালেকশন গুলো দেখছেন ভাই, এগুলো হচ্ছে আমাদের কাছে হোলসেল 350 টাকা পেয়ে যাবেন, অনলি 350 টাকা এত চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন
মানে এত সুন্দর সুন্দর জিন্স প্যান্ট হোলসেল প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা। এই যে দেখুন 350 টাকা, এটাও কিন্তু 350 টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওই যে কালেকশনগুলো দেখালেন এগুলো সবই 350 টাকা। আর সাইজ থাকছে 28 থেকে 35।
350 টাকা, 28 থেকে 35।
আচ্ছা, পরের কালেকশন কি দেখাবেন?
ভাইয়া এরপরে দেখাবো মিডল রেঞ্জের কিছু কালেকশন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কুইস প্লাস ফেব্রিক, দেখুন কত চমৎকার ওয়াশ।
এই জিন্স কালার এটা না?
হ্যাঁ, জিন্স কালারের ভিতরে খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে 30 থেকে 40টা।
আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমাদের দেখান।
এটা হচ্ছে আরেকটা কালার ভাইয়া, দেখেন হ্যাঁ কত চমৎকার ওয়াশ ভাইয়া, দেখেন একেবারে ইউনিক কিন্তু ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার, অসাধারণ ভাই। আচ্ছা আচ্ছা,
ফিনিশিং গুলা দেখেন, এই যে এখানে আমি একটু দেখাচ্ছি, স্ক্রেচের সাথে শেড, শেডের সাথে কিন্তু রিপিট থাকবে প্রতিটা কালেকশনে। আর ফিনিশিং গুলা দেখুন কত চমৎকার।
এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া,
হ্যাঁ, লুকটা দেখুন কত চমৎকার, এখানে এমব্রয়ডারি কাজ থাকবে, এখানে বিটও দেখতে পাচ্ছেন কত সুন্দর।
প্রত্যেকটা কম্পিউটার কাজ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান।
একটা দেখুন এই কালেকশনের ব্যাক সাইডটা দেখুন ভাইয়া কত সুন্দর ডিজাইন, যে একদম পিওর ব্ল্যাক।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আপনার পকেটে ফুল বডি কাজ করা থাকবে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান।
হ্যাঁ হ্যাঁ, ফুল কাজ করা থাকবে, চমৎকার ডিজাইন, দেখুন কত সুন্দর, একদম পিওর ব্লুর ভিতরে।
একদম পিওর ব্লুর ভিতরে। হ্যাঁ, সব মিডিয়াম রেঞ্জের এগুলা।
হ্যাঁ, এগুলো সব মিডিয়াম রেঞ্জ, এগুলো সাইজ থাকবে 28 থেকে 35।
আর সাইজ থাকছে কি ভাইয়া এগুলা? হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান।
প্রতিটা কালেকশন দেয়া একবারে একুরেট সাইজ থাকবে, একুরেট ফিনিশিং থাকবে, ঠিক আছে।
জি,
এই যে দেখুন ব্ল্যাক এর ভিতরে হালকা শেড, দেখুন একই রেটের সেম প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হালকা শেড। আচ্ছা, এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা হচ্ছে মার্কুইস প্লাস, জি ব্লুর ভিতরে যারা চাচ্ছেন,
মার্কুইজ প্লাস। হ্যাঁ, আচ্ছা, এটা পিওর ব্লুর ভিতরে।
জি
আচ্ছা, মানে স্ট্যান্ডার্ডের ভিতরে এগুলো। হ্যাঁ, একদম সিম্পলের ভিতরে।
হ্যাঁ
এটা হচ্ছে লাইট কালারের ভিতরে না ভাইয়া?
ভাই, একবারে লাইট কালারের ভিতরে দেখুন কত চমৎকার কালেকশন ভাই, এগুলো মাথা নষ্ট কালেকশন। বর্তমানে আমরা হিউজ পরিমাণ সেল করছি।
প্রত্যেকটা প্যান্টের ওয়াশ কিন্তু ভাই অসাধারণ কিন্তু। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এগুলো কোনো রং কস কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া। ভাই আমাদের প্রতিটা কালেকশনে 100% রং এবং কসের গ্যারান্টি দেওয়া হয়, আমরা গ্যারান্টি দিয়েই বিক্রি করি, আমাদের প্রতিটা কালেকশন গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
কোনো কারণে যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে কোনো সুবিধা?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি রানিং কালেকশন গুলো করার জন্য, আর ওইটাই করি। মাল বিক্রি না করতে পারে সেক্ষেত্রে আমাদেরকে বললেই এক্সচেঞ্জের অপশন আছে, সমস্যা নেই, এক্সচেঞ্জ করে নিতে পারবে নতুন আপডেট কিছু।
আচ্ছা ঠিক আছে, কালারগুলো আমাদের দেখেন।
ওকে ভাই, একটা দেখুন, এটা হচ্ছে স্ল্যাব ফেব্রিক্স এর ভিতরে দেখুন কত চমৎকার একটা ডিপের ভিতরে ওয়াশ। দেখুন এটা ব্যাক সাইড দেখুন, ব্যাক সাইড লুকটা দেখুন, খুবই এখানে এমবোস করা থাকবে। আর ফিনিশিং গুলা দেখুন ভাই, আর স্টিচটা তো দেখেন মাথা নষ্ট স্টিচ।
ফুল স্টিচ থাকবে প্রত্যেকটাই।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন স্ল্যাবের পরে এটা হচ্ছে ক্যান্ডির ভিতরে, জানেন সবাই যে ক্যান্ডি কিন্তু খুবই রানিং একটা কালেকশন।
আচ্ছা ঠিক আছে, দেখেন। আচ্ছা, এটা সাইজ থাকছে কয়টা?
এটা সাইজ থাকবে 28 ইন্টু 35 প্লাস আরেকটা গ্রুপ আছে 28 ইন্টু 32, মানে অনেকে হচ্ছে ছোট মাল চায়।
আচ্ছা, মানে 28 থেকে 35 আছে, 28 থেকে 32ও আছে।
জি জি ভাইয়া, ডিপ ব্লুর ভিতরে দেখুন কত চমৎকার ওয়াশ।
ঠিক আছে, কালারগুলো দেখেন আমাদের। এটা হচ্ছে ডিপ ব্লুর ভিতরে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, এগুলো খুবই প্রিমিয়াম ভাইয়া।
তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে কালেকশন গুলো, এগুলো সাইজ কি থাকছে বলছেন? 28 থেকে 35 এবং 28 থেকে 32, দুইটা সাইজ আছে।
ভাইয়া এগুলো সাইজ 28 থাকবে। জি, দুইটা সাইজ থাকবে।
আচ্ছা, হ্যাঁ, দেখেন আমাদের।
এই যে দেখুন, একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে শেড, এখানে কিন্তু ফিতা থাকবে, ঠিক আছে, ট্রেন্ডি কালেকশন জাস্ট।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা হচ্ছে দেখুন আরো সুন্দর ভাই, সারাদিনে আসলে এই ধরনের কালেকশন দেখে শেষ করতে পারবো না। খুবই রানিং রানিং কালেকশন আছে, সুন্দর সুন্দর ওয়াশের মাল আমাদের কাছে পাবেন একেবারে আপডেট।
আচ্ছা, আপনি বুঝতে পারছি এগুলোর ভিতরে অসাধারণ অসাধারণ আরো কালেকশন আছে, তো এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
জি ভাইয়া,
স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাবেন।
হ্যাঁ ভাইয়া। তবে এই যে সোহেল ভাই মিডিয়াম রেঞ্জের যে কালেকশন, এটা রেট থাকবে অনলি 450 টাকা।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালেন, এগুলো হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র 450 টাকা।
450 টাকা ভাইয়া। দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর ফিনিশিং এর মাল 450।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে তারেক ভাই, আপনি তো খুচরা বিক্রি করেন না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
আমরা কোন রকম খুচরা বিক্রি করি না। জি, যারা হচ্ছে দোকান মালিক বা উদ্যোক্তা তারাই কিন্তু আমাদের এই কালেকশন গুলো নিতে পারবে। আমাদের শপ আছে, শপ ভিজিট করতে পারেন, অথবা আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন ভাই, এই ধরনের কালেকশন গুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এছাড়াও তারপরে পরে কালেকশন কি দেখাবেন ভাইয়া?
ভাইয়া এরপরে হচ্ছে মাথা নষ্ট একটা কালেকশন হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রকিজের কালেকশন ভাইয়া। জি, রকিজ কালেকশন বর্তমানে খুবই রানিং।
রকিজের কালেকশন না?
আর ওয়াশ গুলো দেখুন কত চমৎকার, দেখুন ভাইয়া খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
হবে ভাইয়া 30 থেকে 40টা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ আমি কয়েকটা দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন পকেটের কাজগুলো দেখুন আর ওয়াশ গুলো দেখুন কত সুন্দর।
কম্পিউটার করা এবং হালকা শেড থাকবে।
হ্যাঁ হালকা শেড থাকবে,
আচ্ছা আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি দিবেন?
100% কালার গ্যারান্টি ভাইয়া।
সাইজ কি থাকছে?
সাইজ থাকবে 28 ইন্টু 35।
28 থেকে 35। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এই যে দেখুন এটা হচ্ছে ব্রেকিং কালেকশন।
এটা হচ্ছে বিকিং ফেব্রিক্সের
জি, খুবই চমৎকার, একবারে রাবারের মতো স্টিচ।
ফুল স্টিচ থাকবে। হ্যাঁ, কালেকশন।
হ্যাঁ জি, সুন্দর ওয়াশ দেখুন।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু অসাধারণ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া এগুলো খুবই রানিং কালেকশন আর খুবই প্রিমিয়াম কালেকশন। এই ধরনের কালেকশন গুলো নিয়ে আসলে বিজনেস করতে পারবেন অনায়াসে। দেখুন আমি খালি জাস্ট দেখাচ্ছি, আপনি দেখুন। এই যে রকিজের কালেকশন দেখুন কত সুন্দর ওয়াশ, ঠিক আছে।
আচ্ছা, এটার ব্যাক সাইডে দেখি ভাইয়া।
ওকে ভাইয়া, ব্যাক সাইড দেখুন খুবই সুন্দর কাজ থাকবে এখানে। হ্যাঁ এই যে ব্যাক সাইড আরেকটা, এই যে আরেকটা কালেকশন দেখুন, এটা সাইজ দেখুন, এটা 28 ইন্টু 35 থাকবে।
প্রত্যেকটা 28 থেকে 35 না?
হ্যাঁ এটি
আচ্ছা আচ্ছা, এগুলা সাইজ থাকছে বলছেন 28 থেকে 35। এখন হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া এই রকিজের কালেকশন হোলসেল প্রাইস অনলি 515 টাকা, 515 টাকা পেয়ে যাবেন।
মাত্র 515 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস।
হ্যাঁ
এত সুন্দর সুন্দর কালেকশন হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র 525 টাকা।
জি
আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, আপনি সবে যদি সারা বাংলাদেশ থেকে আসতে চায় সেক্ষেত্রে সহজ একটু লোকেশন বলতেন।
ভাইয়া, সহজ লোকেশন ঢাকা সদরঘাট চলে আসবো, দেন নৌকা পার হয়ে কিন্তু কেরানীগঞ্জ গোদারাঘাট এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। এক চমৎকার কিছু কালেকশন আছে, এগুলো ভিডিওর সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না। এই যে দেখুন কত সুন্দর কালেকশন, এগুলো নিট ফেব্রিক।
বুঝতে পারছি তারেক ভাই, আপনার সবে কিন্তু কালেকশন আছে। এই যে কালারিং মাল দেখা যায়, তারপরে হচ্ছে আপনার ওই সিক্স পকেটে মোবাইলের ভিতরে, মানে অনেক অনেক কালেকশন আছে। তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
জি ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে সব কালেকশন দেখাতে পারছি না।
তো কথা হচ্ছে এগুলা আপনার বলছেন হোলসেল প্রাইস দিচ্ছেন মাত্র 515 টাকা।
মাত্র। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।